আসসালামু আলাইকুম, জমির হাট থেকে জানাই আপনাদের স্বাগত। আমি আপনাদের জন্য নতুন একটি ছোট্ট একটি প্লটের সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই প্লটটির রাস্তার সম্পর্কে আমি বর্ণনা দিচ্ছি ফার্স্ট। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা একেবারে অনেক প্রশস্ত, সরজমিনে বিশ ফুট, বিশ ফুটেরও বেশি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওয়াল, এই ওয়াল থেকে একেবারে এই ওয়াল পর্যন্ত এভাবে রাস্তাটি রাখা হয়েছে। বিশ ফুট প্রশস্ত রাস্তা। এই প্লটে আসার জন্য আপনার বিশ ফুট প্রশস্ত রাস্তা রাখা হয়েছে। এই প্লটটির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। একেবারে সুন্দর স্কোয়ার একটি প্লট, একেবারে স্কোয়ার, খুবই সুন্দর একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সামনের ফেস, এই ফেসটি হচ্ছে আপনার উত্তরমুখী, এটি হচ্ছে উত্তরমুখী। ওই ওয়াল থেকে এ পর্যন্ত এটা হচ্ছে পশ্চিম ফেস এবং এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে দক্ষিণ ফেস। খুবই সুন্দর একটি আড়াই কাঠার প্লট। এই প্লটটির লোকেশন হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ময়নারটেক। এটি হচ্ছে একটি সোসাইটির জমি, আসলে সোসাইটির ভিতরে খুবই সুন্দর, আশেপাশে অনেক বাড়িঘর আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটির লোকেশন হচ্ছে আমাদের ময়নারটেক, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন, ঢাকা সিটি উত্তর। এই জমিটির ভিতরের অংশগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে আপনার ওয়াল করা, তারপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে পশ্চিম ফেস, এটি পশ্চিম ফেস এভাবে চলে গেছে। খুবই সুন্দর একটি জমি, আড়াই কাঠার প্লট। যারা এই জমিটি আপনাদের যদি ভালো লেগে থাকে, যারা নিতে ইচ্ছুক অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুবই সুন্দর একটি প্লট, খুবই সুন্দর একটি জমি। এটি হচ্ছে আমাদের ময়নারটেক, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন, ঢাকা সিটি উত্তর। এই প্লটে আসার জন্য আপনার বিশ ফুট প্রশস্ত রাস্তা রাখা হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লটটি, অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই জমিটির মূল্য মালিক নির্ধারণ করে দিয়েছে আপনার পার কাঠা পনেরো লক্ষ টাকা করে। এই জমিটির মূল্য পার কাঠা পনেরো লক্ষ টাকা করে, একেবারে ফিক্সড দাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে একেবারে মেইন।